খুব পর্যটক এলাকা তো বাট জাফলং এর মতো সৌন্দর্য তেমন একটা দেখা যায় না বাট এমনিতেই অনেক ভালো লাগলো এই জায়গাটা এখানে একটা ব্রিজ আছে জাফলং এর মতো কালো ব্রিজ এই দেখা যাচ্ছে পাহাড়ের পাদদেশের জায়গা না খুবই চমৎকার আকাশ ছুঁয়ে ছুঁয়ে যায় অবস্থা তাহলে খুবই চমৎকার Yeah. No, no, no.